কয়টা মারা যেতে পারে খালি লাল, খালি লালে লাল।
মাশাআল্লাহ। লাল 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 লাল।
দাদা এটা কই পাঠান আপনার? কোন দেশ?
হ্যাঁ, সব সব জায়গাতে, বাংলাদেশের সব জায়গায়।
কোন দেশ পাঠান?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে বেচাকেনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, পয়লা বিয়ান, প্রথম বিয়ানের শাহিওয়াল, মাশাআল্লাহ, একবারে গলা কম্বল দেখেন, ফার্স্ট ক্লাস, কালারও একশো একশো। আজকে কালেকশন করছি, ঠিক আছে। আগামীকাল হলো বৃহস্পতিবার, আজ হচ্ছে বুধবার, আর আজ হচ্ছে দশ ডিসেম্বর। তো আগামীকাল বৃহস্পতিবার ইনশাল্লাহ সিলেটের গাড়ি ছাড়ার চেষ্টায়। তো দেখেন যে কালেকশন করছি, কালেকশনগুলো দেখা হবে নি, প্লাস হলো দাম দরের বিষয়ে আলোচনা করার চেষ্টা করা হবে নি। ইয়া করতে একটু এই চামড়া কতটুকু লুজ আছে একটু বসতো ধীরে যা, চামড়া একবারে লুজ। হ্যাঁ, গরুও শান্ত, দুই দাঁত দুই দাঁত বয়স, প্রথম বিয়ান দিবে, আট মাসের প্রেগনেন্ট, সরি সাড়ে আট মাসের প্রেগনেন্ট, পনেরো দিনের মধ্যে কিন্তু এটা ওলান লোড নিয়ে নিবে, ঠিক আছে। সেই জায়গায় বিশ দিন আমরা টাইম দিচ্ছি যে বিশ দিনের মধ্যে এটা বাচ্চা দিয়ে দিবে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সিলেটে যেহেতু গাড়ি রয়েছে, ঠিক আছে। দাম দর দর্শক যদি মানে নেওয়ার মতো হয়, ঠিক আছে, একবারে একদম এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড। বান আশা বলে এটা বান দেখে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট। গরুটার লেজ কিন্তু একবারে সেরকম মোটা, হ্যাঁ, গলা কম্বলও ভালো, প্লাস হলো লেজ দেখেন, যেগুলো লেজ মোটা হয় সেগুলো কিন্তু খুব জাতমানের গরু, মানে এত মোটা লেজ, এই গরুগুলাতে স্বাস্থ্য কখনো নষ্ট হয় না, ঠিক আছে। তো আজকের ভিডিওর প্রথম যে গরুটা সেটা দেখালাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক দাম। তারপরে চলে আসছে দ্বিতীয় যে গরুটা, মার্শাল্লাহ, দ্বিতীয় নাম্বারে গরুটা বয়স হলো দুই দাঁত, দাঁতে দুইটা, দাঁতে দুইটা। আর এইটাও কিন্তু প্রথম বিয়ান, ঘুরে একটু এদিকে ঘুরে, প্রথম বিয়ানের এইটার সময় আছে পনেরো দিন সর্বোচ্চ, পনেরো দিনের মধ্যে ওলান পালান লোড হয়ে মার্শাল্লাহ সেরকম ফিগারে চলে আসবে। দুই দাঁত বয়সের, কালারটা একবারে লাল, শাহিওয়াল জাত। আর আজকের ভিডিও দ্বিতীয় নাম্বারের গরু, এটারও লেজ কিন্তু মার্শাল্লাহ মোটা আছে, ঠিক আছে, এটারও লেজ মোটা।
দর্শক, দাম দর করার কোনো সুযোগ নাই, একই দাম দুইটা, ঠিক আছে, দুইটা একই দাম। এই যে এইদিকে ধর, দুইটা একসাথে ধর তো একটু। দুইটাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে এক দাম। যদি বলেন দর্শক এক হাজার কম, সেটা হবে না। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে এক দাম, দুইটায় দুই লক্ষ সত্তর হাজার টাকা এক জোড়া। আর এগুলো আবার বাসায় নিয়ে যখন খাবার দাবার দিয়ে আমরা রেডি করব, তখন কিন্তু এগুলোর দাম এই দামে আর হবে না, তখন দাম চেঞ্জ হবে, ঠিক আছে। এখন যেটা আজকের ভিডিওতে, শুধু আজকের ভিডিওতে যারা দেখতেছেন তারা এই দামে পাবেন। আর যখন আমরা একটু খাবার দিয়ে রেডি করব, তারপরে কিন্তু দাম অবশ্যই চেঞ্জ হবে। দুই লক্ষ সত্তর হাজার টাকা জোড়া, দুইটাই প্রথম বিয়ানের, ঠিক আছে, একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির দুইটাই। আচ্ছা আশরাফুল, এখন ওই ওই গরুটা ধর, এটা ওইটি বান। আর আজকের ভিডিওর সর্বশেষ এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির যে গরুটা, এটার সময় আছে এখনো পনেরো থেকে বিশ দিন বাচ্চা দেওয়ার জন্য। আর এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির আজকের হাটের এবং আজকের ভিডিওর মধ্যে একবারে ফার্স্ট ক্লাস একটি গরু, কোয়ালিটি সম্পন্ন। আর এটার ভিডিও কিন্তু আমরা আগের ভিডিওতে দেখাইছি, ঠিক আছে, প্রথম ভিডিওতে কিন্তু আমরা এই গরুটা দেখাইছি।
তাহলে আমি গরু গেছে এখন
দেখেন কোয়ালিটি
গরু গরু শরীর আসলে তাহলে তোমার ডবল টাকা তোমার তোমার কোন দিন আমি টাকা কোন দিন মারা গেছে আমি তোমার কোন তাহলে তাহলে ওইরকম শরীর করলে
একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটিতে। ওই সাইডে এইটা দাম দর্শক যদি কেউ নিতে চান, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, ঠিক আছে।
আমি আপনার টাকা গাড়ি দুটা গেলেও দিয়ে গেছি, আমি শহীদুল লয়
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটাও দুই দাঁত। দাঁতটা একটু দেখি আশরাফুল। প্রথম বিয়ান, মানে দুই দাঁত না, এখনো দাঁত ইয়ে হয় নাই, ঠিক আছে।
কেবল হচ্ছে।
দেখেন একটা উঠছে আর একটা এখনো উঠেই নাই, দুই দাঁত। এটা উলান ছাড়বে, উলান সাদা আছে, এটাও কিন্তু উলান ছাড়বে। আর একটু ঘুরে এদিকে, মার্শাল্লাহ, কোয়ালিটিতে কোনো মান নাই। আর আপনারা জানেন যে আমি কোয়ালিটি গরু ছাড়া কিন্তু কিনি না। এই যে এইগুলো আছে, এগুলো কিন্তু কিনি না আমরা, ঠিক আছে। আমাদের যে গরু সেইটার আলাদা কোয়ালিটি, আলাদা দাম দিয়েই আমরা কিনি সব সময়।
তো দেখেন যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। এটাও মাশাআল্লাহ লম্বা গরু কিন্তু, একবারে রেডি করি এইগুলো, তারপরে দেখেন ফার্স্ট ক্লাস কোয়ালিটি। তিনটা গরু আজকে কালেকশন হয়েছে, আর তিনটা আলহামদুলিল্লাহ একবারে দেখার মতো তিনটা গরু। দেখেন দেখার মতো কিন্তু তিনটা গরু কালেকশন হয়েছে আজকে, শাহিওয়াল সবগুলোই। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সবগুলো একসঙ্গে নিলে সুন্দর একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তিনটে একসঙ্গে নিতে পারবেন প্রথম বিয়ানের, আর সবগুলো কিন্তু খামার উপযোগী, একবারে লাল শাহিওয়াল। ধন্যবাদ দর্শক।